সেই ক্ষেত্রে উনি মিমি চক্রবর্তী বলে ওনার জন্য কোনো আলাদা ট্রিটমেন্ট হবে, সেপারেট কোনো ট্রিটমেন্ট হবে, আর অন্য কারোর জন্য, সাধারণ মানুষের জন্য আর একটা ট্রিটমেন্ট, এটা তো হয় না। আর তো উনি কেন স্টেক হোল্ডার ছিলেন, উনি কেন ইউথকে এইভাবে উদ্বুদ্ধ করেছেন টু অ্যাকচুয়ালি উনি কেন ইউথকে উদ্বুদ্ধ করেছেন যাতে করে এই ধরনের যে কাজ, মানে এই ধরনের অনলাইন যে স্ক্যাম বা যে ফ্রড, এই ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিসগুলো আরও বেশি করে হতে থাকে। সে টাকা যেগুলো মিসইউজ হয়েছে সেই মানুষের টাকা মানুষের ফেরত চাওয়ার তো অবশ্যই অধিকার আছে, এবং ইডি সেই ক্ষেত্রে এটা সর্বোপরি দেশের অর্থ। It is a crime towards the society, it is a crime against the mass people of our মহান ভারত। একজন আইনের ছাত্রী হিসেবে, abider of the constitution of India হিসাবে আমি অবশ্যই এটাই বলবো যে সে গভর্নমেন্টের কাছে স্বীকার করুক।
অঙ্কুশ হাজরার পর ইডির নিশানায় মিমি চক্রবর্তী। খবর, বেটিং অ্যাপ কেলেঙ্কারিতে সমন পেয়েছেন অভিনেত্রী। এনফোর্সমেন্ট ডিরেক্টরের নির্দেশ অনুযায়ী সোমবার তাকে হাজিরা দিতে হবে সংস্থার দিল্লির অফিসে। কি বলবেন?
হ্যাঁ, প্রথমেই তোমার ক্যালপলের সকল দর্শককে স্বাগতম, ধন্যবাদ। আমি দেখো, আজকের দিনে দাঁড়িয়ে তুমি যদি একটা অন্যায় করো, তুমি যদি একটা অন্যায় কাজের সঙ্গে যুক্ত থাকো, আজকে আমাদের বর্তমান পরিস্থিতিতে রাজ্যের যা অবস্থা, দুর্নীতিতে ভরা রাজ্য, প্রতিটা জায়গায় কিন্তু দু নম্বরই, কাটমানি, মানুষের পাবলিক মানি যেটা ডিস্ট্রয় করা, সেটা তো এই ক্ষেত্রে এই ধরনের অফেন্সে কিন্তু ইডি তদন্ত করে আমরা জানি, এবং সিবিআই, ইডি। তো এই ক্ষেত্রে পার্টিকুলারলি ইডি যে তলব করেছেন দিল্লির অফিসে কিন্তু দেখা করতে হবে এবং হাজিরা দিতে হবে মিমি চক্রবর্তী মহাশয়কে for the sake of investigation. তো for the sake of investigation যেগুলো নেসেসারি সেটা তো অবশ্যই রাজ্যের ল অ্যাবাইডিং যারা সিটিজেন তাদেরকে সেটা ফলো করতেই হবে। তো সেই ক্ষেত্রে উনি মিমি চক্রবর্তী বলে ওনার জন্য কোনো আলাদা ট্রিটমেন্ট হবে, সেপারেট কোনো ট্রিটমেন্ট হবে, আর অন্য কারোর জন্য, সাধারণ মানুষের জন্য আর একটা ট্রিটমেন্ট, এটা তো হয় না। যে ক্ষেত্রে যে বেটিং অ্যাপের ক্ষেত্রে তাকে অ্যাড দিতে দেখা গিয়েছে এবং সেই অ্যাপের মানে স্টেক হোল্ডার হিসেবে মিমি চক্রবর্তী নিজেকে জাহির করেছেন, তো উনি কেন স্টেক হোল্ডার ছিলেন, উনি কেন ইউথকে এইভাবে উদ্বুদ্ধ করেছেন টু অ্যাকচুয়ালি উনি কেন ইউথকে উদ্বুদ্ধ করেছেন যাতে করে এই ধরনের যে কাজ, মানে এই ধরনের অনলাইন যে স্ক্যাম বা যে ফ্রড, এই ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিসগুলো আরও বেশি করে হতে থাকে। তো এটার তদন্ত করার সম্পূর্ণ অধিকার কিন্তু ইডি ডিপার্টমেন্টের আছে এবং এরা কিন্তু এটাই করছে। সেই মর্মে অবশ্যই দিল্লিতে তাকে ডাকা হয়েছে, তিনি যাবেন। এরপরে ইনভেস্টিগেশনের স্বার্থে যদি সেই মর্মে এমনও দেখা গেছে অনেক কেসের উইটনেস, তাদেরকে কিন্তু আমরা জানি উইটনেসকেও কিন্তু আমরা এক এক সময় অ্যাকিউজ হিসেবে দেখতে পাই, মানে ইন ফিউচার তাদেরকে তদন্ত করে দেখা যায় যে সেই কেসের উইটনেসকেও অ্যাকিউজড তিনি ছিলেন। এবং এই ক্ষেত্রে যেহেতু মিমি চক্রবর্তী সরাসরি যোগ পাওয়া যাচ্ছে,
অভিযোগ উঠেছে যে বেটিং অ্যাপগুলির প্রচার কিছু তারকা আর্থিক সুবিধাও পেয়েছে।
তাহলে যারা সেই বেটিং অ্যাপগুলোর প্রচার করে এতটা আর্থিক সুবিধা পেয়েছেন, সেই আর্থিক সুবিধা পাওয়ার কারণে তাদের পাবলিক যে মানি, সেই আর্থিক টাকা ফেরত চাইতেও পারেন ইডি। মানুষের ফেরত চাওয়ার অধিকার আছে, কারণ মানুষের টাকাতেই তো আজকে এই এতটা মানে বড়বড়ানি হয়েছে তাদের। তাহলে কেন নয় মানুষের টাকা যেগুলো মিসইউজ হয়েছে, সেই মানুষের টাকা মানুষের ফেরত চাওয়ার তো অবশ্যই অধিকার আছে। এবং ইডি সেই ক্ষেত্রে এটা সর্বোপরি দেশের অর্থ। একটা জিনিস আমাদের ইকোনমিক্সটা বুঝতে হবে এটা বোঝার জন্য। কীরকম, আজকে ধরো তুমি যদি বছরে 12 লাখ টাকার উপরে তোমার আর্নিংস হয় অনলাইন, তুমি কিন্তু তোমাকে তারপরে তোমাকে ট্যাক্সটা গভর্নমেন্টের খাতায় ঢুকিয়ে দিতে হয়, পেমেন্ট করতে হয়। এটা জেন্ডার ডিসক্রিমিনেশন আমাদের ইনকাম ট্যাক্স রুলস খুব সুন্দর করেছে, ইরেসপেক্টিভ অফ মানে গার্লস আর বয়েজ, মানে মেন অ্যান্ড উইমেনদের ক্ষেত্রে একই আইনটা। তাহলে এই ক্ষেত্রে দাঁড়িয়ে তুমি যে কত টাকা তছরূপ করছো, সেই টাকাটা তোমার দেশের কাজে লাগছে কিনা, তোমার দেশের জন্য যে ট্যাক্সের যে টাকা মানুষের, সেই টাকা যখন আজকে যখন কোনো ধরো এই যে অ্যাড এজেন্সি করে ধরো সে আর ভালো টাকা ইনকাম করেছে, ভালো টাকার দ্বারা সমৃদ্ধ হয়েছে, সেটা কিভাবে সমৃদ্ধ হয়েছে? মানুষের টাকা ছাড়া তো সে হয়নি। তাহলে মানুষের যে টাকা, যেটা একটা স্কুল কলেজ করতে লাগতো, যেটা একটা হাসপাতাল করতে লাগতো, যেটা হয়তো একটা মানুষের সর্বোপরি সার্বিক উন্নতির ক্ষেত্রে লাগতো, সেই জায়গাটা কিন্তু আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি মানে ডিস্ট্রয় হয়ে যাচ্ছে, মানে drainage of that public money. মানে অ্যাপারেন্টলি তোমার মনে হচ্ছে একটা অন্যায়, no, it is a crime towards the society, it is a crime against the mass people of our মহান ভারত। এটা তুমি আমাদের ultimately West Bengal is definitely a part and মানে পার্সেল অফ ভারত। তো সেই জায়গায় ইন্টিগ্রাল পার্ট হিসাবে পশ্চিমবঙ্গের, আজকে পশ্চিমবঙ্গের যে টাকা আলটিমেটলি তো কেন্দ্রকে দেখাতে হয়, রাজ্যের খাতেও যে টাকাটা যেটা বা রাজ্যের ধরো যে ধার, এই যে মাননীয় এই যে টাকা পুজোর সময় যেটা দিচ্ছেন, আলটিমেটলি তো ধারটা বাড়ছে কেন্দ্রের কাছে, কোথা থেকে নিয়ে দিচ্ছেন টাকাটা? আলটিমেটলি এই যে ইমপ্রুভমেন্ট, মানুষের যে ইমপ্রুভমেন্ট, সেই জায়গাটা হচ্ছে না, কেন্দ্রের টাকা মারছেন, তাহলে আলটিমেটলি আমাদের দেশ দুর্বল হয়ে পড়ছে। আমাদের দেশ যত দুর্বল হবে তত আমাদের যে ডিফেন্স মেকানিজম বলো বা আমাদের ডিফেন্স যে সিস্টেমটা, যেটাকে আমরা সবসময় শক্ত করার চেষ্টা করি, সেই জায়গাটা কিন্তু আমাদের বিপজ্জনক হবে এবং আমরা পিছিয়ে পড়ব as a country, as a ভারতবাসী আমরা কিন্তু পিছিয়ে পড়ব। এই ধরনের যে অ্যাড এজেন্সি, ওটা কি বিদেশি এজেন্সি ছিল কোনো? আচ্ছা, এমন এমন ক্ষেত্রেও দেখা যাচ্ছে কিন্তু যে মানে ভারতের টাকা চলে যাচ্ছে বিদেশি অ্যাপগুলোর কাছে, সেইগুলোর ক্ষেত্রেও স্ট্রিনজেন্ট হ্যান্ডে ইডি দেখছেন, অবশ্যই সেগুলো দেখার দরকার আছে, কারণ আমাদের টাকা আমাদের দেশের অর্থনীতিকে দুর্বল করে, আমাদের দেশের ইকোনমিকে দুর্বল করে পিছিয়ে দিয়ে মানে কেউ ব্যক্তিগত জায়গায় স্বার্থ ব্যক্তিগতভাবে লুট করছে, মানে এটাও কিন্তু ইনকাম ট্যাক্স ফাঁকি দেওয়া হলো। আমি যে কারণে ইনকাম ট্যাক্সের জায়গাটা কিন্তু আনলাম, তো সেই জায়গায় সে ট্যাক্স কিন্তু পেমেন্ট করলো না বা ভরলো না, বা সে কীভাবে মানে দেখিয়ে দিল যে আমার এই টাকাটা ইনকাম হলো, বা একটা গভর্নমেন্টকে দেখালো, তার আলটিমেটলি হলো আরেকটা। এই যে কাণ্ড কারখানাগুলো, এগুলোর বিরুদ্ধে অবশ্যই ইডি দেখছে, তদন্ত করার সত্যি দরকার আছে এবং ইয়েস, আমরা চাই যে প্রপার তদন্ত হোক এবং প্রপারভাবে ইনভেস্টিগেশনটা চলুক এবং বিচার যেন পায় মানুষ।
দিদি,
হ্যাঁ,
সাধারণ দর্শক বা ভক্তরা তাদের প্রিয় তারকাদের দেখে প্রভাবিত হন, সেক্ষেত্রে তারকাদের কি সামাজিক দায়িত্ব আরো বেশি হওয়া উচিত ছিল না?
অবশ্যই তারকারা যারা সেলিব্রিটি বা যাদেরকে ধরো মানুষ চেনে বা যারা স্বনামধন্য মোটামুটি পরিচিত মুখ, তাদের অবশ্যই দায় থাকে, কারণ তাদের ফলোয়ার্স বেশি। যারা ট্রেন্ড সেট করে, ট্রেন্ড সেটার বা যাদেরকে মানুষ ফলো করে, তারা যখন একটার অ্যাপের দ্বারা এন্ডোর্স করছে, সে এখন বলতে পারেন উনি তো জানতেন না। উনি যখন জানতেন না, ওনার পাবলিকের প্রতি দায়িত্ববোধ আছে, তিনি একজন প্রাক্তন এমপিও ছিলেন, উনি আজকে পদ ছেড়ে দিলেও তার সমাজের প্রতি দায়বদ্ধতা একজন তারকার সবসময় থেকে যায়। তার দায়বদ্ধতার জায়গা থেকে তার সেই টাকাটা সরকারকে ফিরিয়ে দেওয়া উচিত, সরকারকে ক্ষতিপূরণ দিয়ে দেওয়া উচিত যদি মিস্টেক করেও থাকেন। যদিও এটা নিয়ে আমি কথা বলতে পারি না, কারণ এটা এনকোয়ারি এবং ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টেরই কিন্তু এটা পার্ট, তারা অবশ্যই সেটা দেখুক, ইডি দেখুক, আমি সেখানে এনক্রোচ করব না। তবুও আমি একটা সোশ্যালি রেসপন্সিবল সিটিজেন হিসেবে, একজন আইনের ছাত্রী হিসেবে, abider of the constitution of India হিসাবে আমি অবশ্যই এটাই বলবো যে সে গভর্নমেন্টের কাছে স্বীকার করুক, গভর্নমেন্টের কাছে মাথা পেতে নিক, সারেন্ডার করুক এবং তার যে ভুল ত্রুটি হয়ে রাজ্যে মানে এই যে এবং এই অ্যাপের এই যে স্ক্যামটাকে সেটাকে খোলসা করে দিক মানুষের সামনে এবং পাবলিকলি তিনি বলতে পারেন যে তিনি না জেনে এটা করেছিলেন, তাহলে তার যে ব্যক্তিগত যে মানি, সেই টাকাটা যাতে সরকারের আমাদের উন্নতির ক্ষেত্রে যাতে ব্যবহৃত হয়, মানুষকে ক্ষতি করার জন্য ক্ষতিপূরণ, সেটা যেন অন্তত মানুষ পায়, এটা আমরা অবশ্যই চাইবো একজন তারকার থেকে।